Students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের ফোর্থ সেমিস্টারে যাদের এলসিসি ইংলিশ রয়েছে, এলসিসি ইংলিশের এডিটোরিয়াল লেটার রাইটিং এর একটা সাজেশন নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা যে সাজেশন, অন্যান্য টিচার্সদের দ্বারা তৈরি করা যে সাজেশন, সেই সাজেশন নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এটা বেসিক্যালি আমাদের পার্ট 2 ভিডিও। পার্ট ওয়ানের যে সাজেশন, সেই সাজেশনে আমি আলোচনা করেছিলাম রেজিউম রাইটিং নিয়ে, ঠিক আছে? সেখানেও ছটা কোয়েশ্চেনের মতো দিয়েছিলাম, সে ছটা কোয়েশ্চেন ভালো মতো পড়বে। এবং আজকেও আমি কি করব, ছটা কোয়েশ্চেন আমি নিয়ে আলোচনা করব। সেই ছটা কোয়েশ্চেনের মধ্যে 100% কিন্তু কমন পড়বেই। বোঝা গেল? দেখো, first editorial letter writing, first মানে খাতা পেন বের করে বসো, লিখে নেবে। First, write a letter to the editor of a newspaper about the drainage system in your area. তোমার যে এরিয়া, তোমার যে লোক্যালিটি, সেই এরিয়ার মধ্যে যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেম নিয়ে একটা কিন্তু কি করতে হবে, লেটার লিখতে হবে। কার কাছে? সম্পাদকের কাছে। বোঝা গেল? নিউজ পেপারের যে সম্পাদক, ঠিক আছে, সেই সম্পাদকের কাছে একটা কি করতে হবে, লেটার লিখতে হবে। Second, write a letter to the editor of a newspaper about the dirty environment in your locality. তোমার যে লোক্যালিটি রয়েছে, সেই লোক্যালিটির মধ্যে যে ডার্টি এনভায়রনমেন্ট, তোমার যে আশপাশের যে এনভায়রনমেন্টটা আছে ডার্টি, অর্থাৎ মানে কি বলবো, মানে আবর্জনাপূর্ণ আর কি, সেই ডার্টি এনভায়রনমেন্ট নিয়ে কিন্তু কি করতে হবে, একটা লেটার লিখতে হবে। কার কাছে? সম্পাদকের কাছে। Third, write a letter to the editor of a newspaper about the increasing pollution to your town or city. তোমার সিটি অথবা যে টাউন রয়েছে, সেই টাউনের মধ্যে যে পলিউশন ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে, সেটা নিয়ে কিন্তু একটা লেটার রাইটিং করতে হবে এডিটরের কাছে, মানে হ্যাঁ, এডিটরের কাছে, সম্পাদকের কাছে। বোঝা গেল? Number 4, over use of mobile phones. কি করতে হবে, একটা লেটার লিখতে হবে ওভার ইউজ অফ মোবাইল ফোনের ওপরে। বোঝা গেল? Number 5, the activities of anti social elements in your locality. Write a letter to the editor of a newspaper about the activities of anti-social elements in your locality. ঠিক আছে, অ্যান্টি সোশ্যাল বলতে বোঝাচ্ছে অসামাজিক। Number 6, write a letter to the editor of a newspaper about the problem of eve-teasing at college time. বোঝা গেল?
এই ছিল তোমাদের 6টা কোয়েশ্চেন, ঠিক আছে? এছাড়াও তোমাদের যে কারেন্ট আমাদের যে ইয়েগুলো চলছে এখান থেকেও কিন্তু এক দুটো আসতে পারে, বোঝা গেল? তো সেগুলো একটু ভালো মতো পড়বে। আর এই যে 6টা তোমাদের কোয়েশ্চেন দিলাম, এই 6টা কোয়েশ্চেনের মধ্যে থেকে নিশ্চিন্ত থাকো, নিশ্চিন্তে একটা কোয়েশ্চেন কিন্তু কমন পড়বেই পড়বে, ঠিক আছে? তো ভালো মতো পড়ো, ভালো মতো স্টাডি করো। আর হ্যাঁ, আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সে দুটো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট দুটোতে ভিজিট করতে পারো, ঠিক আছে? আগামীকালে আমাদের অ্যাপ ডেভেলপ হচ্ছে, অ্যাপের মাধ্যমে তোমাদের আশা করছি যে আরো ভালো কোয়ালিটি এডুকেশন তোমাদের আমরা প্রোভাইড করতে পারবো, ঠিক আছে? চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্টস কিন্তু নিয়ে আসতেই থাকি। এছাড়াও আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার এবং 6295916282। এছাড়াও যদি অনলাইনে নাও যুক্ত হতে চাও, যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, সেই কোয়ারিজ কিন্তু আমাদের এই নাম্বার দুটোতে কিন্তু করতে পারো। আমাদের যে টিচার্সরা রয়েছেন তারা তোমাদের কল রিসিভ করবেন এবং তোমাদের কোয়ারিজগুলো শুনবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.